দৈনিক কালের কণ্ঠ পত্রিকা সহ অন্যান্য পত্রিকাগুলিতে গত উনিশ তারিখে একদল সন্ত্রাসী দুর্বৃত্ত হামলা চালিয়ে পত্রিকা অফিস ভাঙচুর করেছে। যে সকল দুর্বৃত্তরা পত্রিকা অফিসগুলি ভাঙচুর করেছে এবং আমাদের মিডিয়া কর্মীদের কাজের ব্যাঘাত ঘটিয়েছে, আমরা অতি অনতিবিলম্বে এই দুষ্কৃতিকারীদেরকে এবং সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য আমি দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং দুর্গাপুর সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি জোর বর্তমান সরকারের কাছে জোর দাবি জানালাম।
আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এই সমস্ত দুষ্কৃতিকারীরা যারা এই সমস্ত ঘটনা মিডিয়ার উপরে ঘটাচ্ছে, যারা মিডিয়াকে স্বাধীনভাবে কাজ করতে দিতে চাইছে না, তাদেরকে আইনের আওতায় এনে, তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
আজকে সারা দেশের সাংবাদিকরা একটা বিষয় নিয়ে প্রতিবাদ করছে, মানববন্ধন করছে। এটা আমরা আমরা দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে, দুর্গাপুর সাংবাদিক সমাজের পক্ষ থেকে, প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার পক্ষ থেকে আমরা চাই যে এই ন্যাক্কারজনক হামলার দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
তো একটা মানে দুর্বৃত্তদের কাজ। এই কালের কণ্ঠ এই আন্দোলনের যথেষ্ট ভূমিকা রেখেছে এবং কালের কণ্ঠ অফিসে এই ধরনের হামলার জন্য আমরা দুর্গাপুর প্রেস ক্লাব তথা দুর্গাপুরের সাংবাদিক সমাজ যথেষ্ট নিন্দা জ্ঞাপন করছি এবং সরকারের কাছে আমাদের দাবি যে এটা সুষ্ঠু তদন্ত করে যারা দুষ্কৃতিকারী তাদের শাস্তির আওতায় আনা হোক। ধন্যবাদ সবাইকে।
সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই হামলার যেন একটা সঠিক বিচার হয় এবং যারা দোষী আছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হয়, এই জন্য সরকারের কাছে জোর দাবি জানাই।
অনেক মিডিয়া ভাঙচুর হচ্ছে, অনেক সন্ত্রাসী হামলা হচ্ছে। আমরা ছাত্ররা এই বিষয়ে কোনো সমর্থন করি না। আমরা এইসবের বিপক্ষে। আমরা চাই দেশটা সুন্দরভাবে পরিচালিত হোক।
যে গণমাধ্যমগুলো আছে সবগুলাতেই দুর্বৃত্তরা আতঙ্কিত অতর্কিতভাবে ঢুকে হামলা চালায়, এতে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। এখন আসলে এই গণমাধ্যমে হামলাটা আসলে কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা এটা এমন ন্যাক্কারজনক হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি।